আপনার ওয়াইফ আপনার কথা শোনে মানেই যে সে উইক, তার করার মতো কিছু নেই, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনার ওয়াইফকে আপনি ইচ্ছা মতো গালি দেন কোনো কারণ ছাড়া, কোনো অন্যায় ছাড়া, সে কিছু বলে না মানে যে সে বাধ্য, ব্যাপারটা এরকম নয়। বরং সে চায় সংসারটা টিকিয়ে রাখতে, সে চায় আজীবন থাকতে, সে চায় অ্যাডজাস্ট করতে। কারো ভদ্রতা যে দুর্বলতা ভাবে, তার চাইতে বড় বোকা পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন আপনারা? জীবনে আমার যত কষ্ট এসেছে, আমার কোনো কষ্টই আমার সাধ্যের বাহিরে নয়। যেই কষ্ট আমি সহ্য করতে পারবো, সেই কষ্ট আল্লাহ আমাকে দিয়েছেন। অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। মিজানুর রহমান আজহারি হুজুর একটা কথা বলেছিলেন, যে কথা হয়তো বা আমি আমার লাইফে হেডফোন লাগিয়ে কয়েকশো বার শুনেছিলাম at that time when I started my career in this field. উনি বলতেন প্রায় একটা কথা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলেন? আল্লাহ আপনার সাধ্যের বাহিরে কোনো বোঝা আপনাকে চাপিয়ে দেয় নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই।